নমস্কার, আমি কমল। এই মুহূর্তে রয়েছি নিজ নাড়াজোল গ্রাম পঞ্চায়েত এলাকার কাটাদরজা গ্রামে। দীর্ঘ 2 থেকে 3 দিনের টানা বৃষ্টি এবং তার জেরেই বন্যা। এই মুহূর্তে ক্ষুদিরাম যে রোড, নাড়াজোল থেকে সুপা পর্যন্ত যে রোড, সেই রোড চাপিয়ে গিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। মানুষেরা নাড়াজোল যাওয়ার পথ থেকে ফিরছেন, যেতে পারছেন না। আচ্ছা, একজন কথা বলে নেবো। আচ্ছা, এই যে বন্যা, কি পরিস্থিতি? বন্যা পরিস্থিতি
খুব খারাপ হয়েছে।
আচ্ছা, গরু বাছুর কিংবা মানুষজন কি খুব সমস্যার মধ্যে পড়ছেন?
হ্যাঁ, এখন পড়ছে, বাড়ছে, এখন বন্যা বাড়ছে, বড় হওয়ার সম্ভাবনা আছে।
বন্যা কি অনেক বড় হওয়ার সম্ভাবনা আছে? আপনার নাম?
অচিন।
বাড়ি?
বাড়ি কালো।
বুড়িগঙ্গা নদীর পাড় নেই, কিন্তু ক্ষুদিরাম রোডই বাঁধ হিসেবে ব্যবহৃত হয়ে এসেছে গ্রামে জল ঢোকার। এই মুহূর্তে সেই জল ঢুকছে, আপনারা দেখতে পাচ্ছেন। ব্যস্ত মানুষ বাজার ঘর সারতে, বন্যার উপরের জলের চাপ প্রচণ্ড আছে।
ঝোল ঝোল নয়, তরকারি চচ্চড়িটা করে শাক ভাজা করছি আর লেবুর তরকারি করছি আর ডাল করছি।
কতটা বাকি আছে? এক হাত।
না, এক হাতই বাকি আছে আর কি।